Assalamualaikum, welcome back to my channel. আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে দেখাবো দই মেকারে কিভাবে দই বানাতে হয় খুব সহজে, আর দই মেকারটাও আনবক্সিং করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। চলুন শুরু করি। এই যে এই ছোট্ট বক্সটি আমি নানা রকম ডট কম থেকে এই দুইটা জিনিস এনেছি, তো আপনাদের সাথে শেয়ার করছি। এই ব্রাশগুলি স্টিলের, তো এগুলি আমি পরে দেখাবো কিভাবে ইউজ করছি। এখন আমি দেখাচ্ছি দই মেকারটা। এটা আমি আজকে এনেছে। আমি সবসময় মানে দুইটা অনলাইন থেকে নিই, সেটা একটা হচ্ছে জাদ্রো আর একটা হচ্ছে নানা রকম। তো এটা নানা রকমের অর্ডার করলাম, তো এটা এসেছে, দেখে কালারটা আমি যেটা দিয়েছি ওইটাই দিয়েছে, দেখে ভালোই লাগলো, কালারটাও আমার পছন্দ হয়েছে। এখানে কয়েকটা কালারই থাকে এই দই মেকারগুলো, পিঙ্ক, তারপরে ব্লু আর হচ্ছে গ্রিন। তো আমি <laughs> পিঙ্কিটাই আনলাম। এই যে খোলার পরে ঢাকনাটা, দুইটার ঢাকনা, তারপরে স্টিলের এই বাটিটা আর হচ্ছে কাবারটা, মানে নিচের কাবারটা, সেটা হচ্ছে লাইনে মানে কারেন্টের লাইনে দিয়ে পাওয়ার দিতে হয় সেরকমই কিছু। তো আমি এই যে পাওয়ারটা এখানে দেখা যাবে, মানে বাতি জ্বলবে আর কি। তো এদিক দিয়ে আমি দুধ বসিয়ে দিয়েছি, হ্যাঁ গরুর দুধ, সেগুলোকে আমি জাল দিয়ে নিচ্ছি। বেশি একটা জাল দিতে হবে তা না, পাঁচ মিনিটের মতো একটু জাল দিয়ে নিলেই হয়ে যায়। আর আমার দুধগুলো অনেক ভালো, খুবই ভালো, মানে ফ্রেশ দুধ আর খুবই ঘন হয়। তো আমি ভালো করে জাল দিয়ে এটাকে চুলাটাকে বন্ধ করে দিব প্রায় ঠান্ডা হওয়া পর্যন্ত, মানে আঙুল ডুবিয়ে যতটুকু সহ্য করা যায় ও ততটুকু ঠান্ডা করে নিব। তো আমার ঠান্ডা করা হয়ে গেছে, আমি ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এই বাটিটাতে কতটুকু ধরেছে আমার দুধ ঠিক আছে কিনা আমি একটু মেপে দেখাচ্ছি। তো এই যে সুন্দরভাবে এই বাটির পরিমাপেই আছে। তো আমি ঢেলে আমি প্রথমে যা যা করা দরকার সেগুলো করে তারপরে ঢালবো। তো এখানে আমি দইয়ের বীজ নিয়ে নিয়েছি প্রায় আধা কাপের চেয়ে একটু বেশি। তো এটাকে আমি এখন ভালো করে বিট করে নিচ্ছি, ভালো করে ফিটে এগুলো যেন কোনো দলা বেঁধে না থাকে সেরকমই করে নিচ্ছি। যে কোনো বীজ লাগবেই দইয়ের জন্য, তো সেটা একটু ভালো কোয়ালিটির হলেই ভালো, আর পানি যেন না থাকে যেন এই বীজ দইটাতে আর কি। তো আমি একটু ভালো করে বিট করে নিয়েছি, নিয়ে এই যে দেখাচ্ছি মানে মোটামুটি কুসুম কুসুম ঠান্ডা, বেশি একদম গরম না, হালকা একটু জাস্ট কুসুম গরম যেটা সেটাই। তো আমি ইয়ে করা বিট করা দইগুলো ঢেলে দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি।
তো এটাকে বিট করে ভালো করে মিশিয়ে নিব, যাতে করে পুরো দুধেই ভালোভাবে মিশে যায়। তো এই যে বিট করার পরে যে ফোমটা বেরিয়েছে এটা উপর দিয়ে থাকবে, অসুবিধা নেই, এটা দেখতে ভালো লাগে। একই প্রসেসে আমরা মিষ্টি দইও করতে পারি, এইভাবে শুধু এখানে চিনি অ্যাড করলেই হয়ে যাবে। তো মিষ্টি দইতে একটু ক্যারামেল করে তারপরে করতে হয়, সেটা আরেকদিন দেখাবো। তো আজকে যেহেতু আমি নতুন, এটাতে দই মেকারটাতে করে দেখাচ্ছি, আশা করছি ভালো লাগবে। এমনিতে তো আমরা আসলে দই মেকার ছাড়া অনেক কিছু দিয়ে মুড়িয়ে টুড়িয়ে করি, অনেক সময় দই বসে, অনেক সময় বসে না। তো সেজন্যই সহজভাবে যেন হয় সেজন্য আমি এই দই মেকারটা কিনে কিনে নিয়েছি। তো এটা অনলাইন থেকে নিয়েছি, এটা ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছে। আর নিউ মার্কেট থেকে মনে হয় আরও কমেও পাবেন, চারশো, সাড়ে চারশো বা পাঁচশো, আমার জানা নেই। তবে আমি ঘরে বসে এক দেড়শো টাকা কমে হলেও আমার কষ্ট কম হয়েছে, সেজন্য আমি অনলাইনে অর্ডার করে নিয়েছি। তো এখন আমি পাওয়ারে দিয়ে দিচ্ছি। এখন আমি রাত্রিবেলা এটাকে করে পাওয়ারে দিয়ে দিচ্ছি, সারা রাত এভাবে পাওয়ার থাকবে। তারপর সকালবেলা আমি এগুলোকে একটু নর্মাল করব, নর্মাল করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো এই যে বাতিটা জ্বলতেছে তার মানে পাওয়ার হচ্ছে, মানে গরম হবে আর কি। গরম হয়ে এটা সুন্দরভাবে সেট হয়ে বসে যাবে দুধ, এই দইটা। তো এই যে এখন হচ্ছে সকালবেলা, সকাল নয়টার দিকে এখন আমি সুইচটা অফ করে দিয়েছি। আর ভিতর থেকে মানে যে ফ্রেমটা সেটার ভিতর থেকে বাটিটা বের করে এই যে দেখাচ্ছি বসে গিয়েছে। জাস্ট এখন আমি ঠান্ডা হওয়ার আরেকটু সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তো এখন হচ্ছে প্রায় পাঁচ ছয় ঘন্টা পরে, মানে দুই তিন ঘন্টা পরে নিলেও হবে, আমি পাঁচ ছয় ঘন্টা পরে এখন বের করে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমিও এতক্ষণ দেখিনি, আপনাদের সামনেই খুলতেছি। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বসে একদম জমাট বেঁধে সুন্দরভাবে হয়েছে। তো আশা করছি এই সহজ পদ্ধতিটা আপনারাও কিনে ফেলবেন, পদ্ধতির যে দই মেকার। আসলে দই বানাতে আমাদের অনেক কষ্ট হয়, ঝামেলা হয়, অনেক সময় বসে বসে না। তো দই মেকারে খুবই ইজি, শুধু দুধ জাল দেওয়া আর একটু দুধের দইয়ের বিচি দিয়ে ফিটে রেখে দেওয়া, শেষ কাজ। তো আমি এখন এগুলোকে একটু খাবো। আমার সকাল বিকাল দুই বেলা একটু টক দই খাওয়ার জন্য মানে ডাক্তারই বলেছেন, তো সেই হিসাবে এই টক দইটা আমার জন্য জরুরি, সেই জন্য আমি একটু লবণ মিশিয়ে প্রতিদিন হাফ কাপ করে খাই। তো আশা করছি আজকের ব্লগটি, আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।